স্যার একটু শুনবেন?
হ্যাঁ বলো।
স্যার এই প্রশ্নের উত্তরটা কি হবে স্যার?
পরীক্ষার সময় আমি উত্তর কি করে বলি তোমাকে?
কেন স্যার আপনি পড়াশোনা করেননি? 7 লাখ দিয়ে চাকরি পেয়েছেন।
It's the motherfucking Eagle Double G. You know I'm mobbing with the D.R.E.
Paper সাদা তো স্যার, আমি এর কাছে বসবো না স্যার, এ কিছু পারছে না, আমি কৌশিকের কাছে বসবো স্যার। এরা কিছু পড়ে আসেনি। হ্যালো, 3 নম্বরটার অ্যান্সার কি হবে? কি হলো বল, শুনতে পাচ্ছি না। আরে বল না, শুনতে পাচ্ছি না, জোরে বল। ও ঠিক আছে ঠিক আছে, সি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, রাখ। শুনতে পাচ্ছি। পলাশির যুদ্ধ কার আমলে হয়েছিল? হিটলার দি সিরাজ। যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির শাসক কে ছিল? Adolf Carlos 92। Adolf Carlos 92।
Mister Haripada, আপনার পার্সেল আছে।
হ্যাঁ এখানে নিয়ে আসুন।
এই যে পার্সেল আর এই যে আপনার বিল।
চিজ আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সব আছে।
লেগ পিস, বাঘের মাংস। হ্যাঁ এই
Thank you.
Tasty.
এই চেষ্টা, আরে পিসিমণির পেন্টিংটা কত টাকা বিক্রি হয়েছিল জানো? ও আচ্ছা, 2 কোটি। তো পেন্টিংটা বেচে কি করলো পিসি টাকাটা? ও দেনা শোধ করার জন্য। ঠিক আছে ঠিক আছে, রাখ, ঠিক আছে। ভাই 7 নম্বরটা আছে
হ্যাঁ, টয়লেটে বই রাখা আছে।
স্যার, টয়লেট যাবো। সব দেখে এসছি
এ তুমি কি করছো?
স্যার, 1 মিনিটের জন্য ওদিকে ঘুরুন স্যার, আমি গুগলের প্রশ্নের উত্তরটা দেখবো। 1905 সালে কি হয়েছিল? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ স্যার হয়ে গেছে স্যার। এই আমার সব হয়ে গেছে, কে দেখবি বল? তুই কিছু পড়াসিস নি, তোকে দেবো না, তুই ঘুর। এই কে দেখবি বল? সব হয়ে গেছে, আমি টুকলি করছি, কেউ আমাকে কিচ্ছু বলতে পারে না, সব হয়ে গেছে আমার। এই
তো সব হয়ে গেছে।
হ্যাঁ সব হয়ে গেছে, 100 100 পাবো।
আমি দেখ এই সাদা পেজ জমা দিয়ে 100 100 পাবো।
হ্যাঁ।
আমি এখনই লিখবো মামা টিমা নুস।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং নিচে বেল বাটনটা টিপতে ভুলবেন না।